আসসালামু আলাইকুম। এটা কান্তনগর সাত নাম্বার সিটের দক্ষিণ তেকানি মৌজার গেন্দু সরকারের জমি। তার দুটা অংশ ছিল, টোটাল ছেষট্টি শতক জায়গা। তার ভিতরে দুই জমিতে ছেষট্টি শতক, দুই ভাইয়ের অংশ কিনে নেওয়া। এটা এখানে আছে সাতাশ শতক জমি, ভুট্টা আবাদ করছে নান্নু ভাই। এইটার এখানে আছে সাতাশ, আর একটা জমি আছে সাতাশ, আর অন্য জায়গায় হবে আট শতক একটা জায়গা, টোটাল ছেষট্টি শতক। এই জায়গাটা দক্ষিণ তেকানি মৌজার কান্তনগরের আন্ডারে। এটা আমি যদি কখনো জমি দেখতে না আসতে পারি, চিনতে না পারি, তার জন্যে জমির চারিপাশে হেঁটে হেঁটে ভিডিও করে রাখলাম আমার ছেলেদের জন্যে। ওই যে লাস্ট মাথা যাচ্ছে, লাস্ট মাথায় না, ওই কোড়া গাছটা, ওই কোড়া গাছ পর্যন্ত আমি লাস্ট মাথা পর্যন্ত যাচ্ছি। এখানে সাতাশ শতক বই, দৈর্ঘ্য প্রস্থ এগুলা আমি মাপি টাপি নাই, টোটাল সাতাশ শতক। এটা গেন্দু সরকারের হ্যাঁ দুই ছেলের থেকে কেনা, গেন্দু সরকারের বই, তার দুই ছেলে নিচে আজ আজহার আর মিনহাজ মনে হয়, এদের দলিলও আছে। এই জমিটার ঝামেলা হলো আলামিন ঘোড়াওয়ালা, তা গেন্দু সরকারের নাতি, সে জমি বারবার জন্মার আগে, তার জন্মার আগে এই জমি বিক্রি করে দিছে। তাকে আমি বারবার বলার পরে যে তুমি ঝগড়াঝাটির দরকার নাই, জমি দখলের দরকার নাই, তুমি আমার বয়কারদার যে জিন্না আছে, জিন্নার কাছে প্রতিটা জমির দলিল দেওয়া আছে, তুমি দেখা জমি আমার অংশ আমাকে দিলে তো তোমার জমি আমি দখলেও যাব না। এটা নিয়ে একটু কথা কাটাকাটি করে ম্যাক্সিমাম টাইম। এটা এটার একটা সলিউশন দরকার। এবার হয়তো ছাব্বিশ সনে যায় ফেব্রুয়ারি মার্চে এটা মাপজোপ হয়ে যাবে, তখন এটার যেহেতু দলিল আছে, এসে কাগজ আছে আব্বার নামে, এটার গেন্দু সরকারের দুই ছেলের থেকে কিনে নিছে ওসমান শেখ। ওসমান শেখের পরবর্তী মালিক হবে আরিফ আরিফুল ইসলাম। আরিফুল ইসলামের পরবর্তী মালিক হবে হলো আবদুল্লাহ আর সাইফ। এবং এই জমির এই ছেষট্টি শতক জমিতে আমার প্রত্যেকটা বোনের অংশ আছে। যদি বোনদের অংশ না দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমার ছেলেদের উদ্দেশ্য বলতেছি, তোমরা কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করবা। হয় বোনদের টাকা দিয়ে দিয়ে দিবা, অথবা তাদের সাথে সুসম্পর্ক রাইখা যদি তারা দান করতে চায়, অথবা তাদের ওয়ারিশ, টোটাল কথা তারা যা চায়, টাকা চাইলে টাকা, জমি চাইলে জমি, তুমি দিতে তোমরা দিতে বাউন্ড। কখনোই এই জমি একক সত্ত্বভাবে খেতে পারো না। এটা কিন্তু আল্লাহর কাছে একদম কড়াই গন্ডায় জবাব দিতে হবে। মেয়েদের অংশ না বুঝে দেওয়া বাংলাদেশের একটা ট্রেডিশন। এটা কিন্তু আমি ভিডিও করলাম, আমি রেখে গেলাম। হয়তো তোমরা ঢাকায় থাকো, কখনো আসবাও না, হয়তো কখনো আমার ফেসবুকে ঢুকলে, যদি ভবিষ্যতে আমি মারা যাওয়ার পরেও কখনো ঢোকো যে আমার বাবা এই জমি সম্বন্ধে কথা বলে গেছে, তাহলে এটা আমার কথাগুলি আমার মৃত্যুর পরেও যদি শোনো, এইভাবে কাজ করো। আর বিশেষ করে তোমার ফুপুরা সবাই জব হোল্ডার, কেউ আসার সম্ভাবনা নাই। এখানকার জমির মূল্যে তোমার যদি বিক্রিও করে দাও, তাদের যে অংশ, আমি ভাই একা ছিলাম, বোন আমার চারটা, মানে টোটাল দুই বিঘা জমি হলে আল্লাহর বিধান মতো ভাবে তারা যা পায় সেটার মূল্য দিয়ে দিবা, নাহলে কিন্তু আল্লাহ তোমাদেরও ধরবে, আমাকেও ধরবে। যেহেতু আমি এই জমির ওয়ারিশ সূত্রে এখনও মালিক হই নাই, আমার বাবা জীবিত আছে, আমি সেই জন্যে বোনদের অংশ হয়তো দিয়ে যেতে পারতেছি না, অথবা যদি আমার বাবা মরে যায় ইনশাল্লাহ আমি এটার ফয়সালা করে যাব। আর তোমরা যদি করো অবশ্যই আল্লাহর বিধান মোতাবেক, অথবা তোমার ফুপুরা যা চায় যেভাবে পাবে দিয়ে যাইবা। জমি নিয়া কিন্তু যদি মানুষের হক দখল করে খাও, এই জমি ক্লোজ করে কিয়ামতের দিন তোমাদের গলায় ঝুলে দেওয়া হবে। সেটা কিন্তু কখনোই কেউ কামনা করে না যে আমি জাহান্নামে যাই আর আমার এরকম একটা শাস্তি হোক। সম্পদ আল্লাহ দিছে, আল্লাহ রক্ষা করবে, আল্লাহ আরও বৃদ্ধি বানায় দিবে, কিন্তু তোমাদের নিয়ত যেন সঠিক থাকে, ভালো থাকে, কোনো একটা জায়গায় যেন মৃত্যুর পরে আহাজারি না হয়, কোনো ধরনের কোনো মানে মৃত্যুর পরেও তোমার কাছে সম্পদ পায়, তুমি খাইবা আর আমি কবরে বসে বসে গুনাহ নেব, এরকম যেন কোনো কাজ না হয়। আমি এই ভিডিওটা আবারও পোস্ট করে রেখে যাচ্ছি, কারণ হলো যে আমি চরে আসি না, আমার এই শত শত বিঘা জমি এগুলি আমি অনেকগুলা চিনিও না, জাস্ট জমিগুলার ঠাঁই ঠিকানা বর্ণনা রেখে যাচ্ছি। ভবিষ্যতে আমার পেজ যদি ঢোকো তাহলে খুঁজা খুঁজা দেখবা। সাতাশ শতক জায়গা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ঘুরে আসলাম।